Hello বন্ধুরা, welcome to football Duniya. আজকের এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো এবং Football Duniya যেটা সচরাচর সবসময় বলেই থাকে, এবং এটা আমাদের আবারও অফসাইডের একটি এপিসোড। আপনারা নিশ্চয়ই জানেন যে অফসাইড বলে আমাদের একটা নিউ সেগমেন্ট তৈরি হয়েছে, যেখানে আমরা মেনলি যেগুলো রিলেটিভলি লেস ডিসকাশন টপিক, যেগুলো নিয়ে আমরা হয়তো খুব বেশি ডিসকাশন করি না, সেটা আমাদের ভিডিও সেগমেন্টে হোক বা আমাদের লাইভ সেগমেন্টে হোক, যে টপিকসগুলো নিয়ে আমরা রিলেটিভলি কম ডিসকাশন করি এবং যেগুলোর ওপর হয়তো অতটাও বেশি স্পটলাইট থাকে না, সেই সব টপিকসগুলো নিয়ে আমরা অফসাইডে আলোচনা করি। তো আজকের অফসাইডের এপিসোডে আমাদের দুটো টপিক রয়েছে, একটি East Bengal এর ছুটি কাহিনী আর অন্যটা মোহনবাগানের সোশ্যাল মিডিয়ার কিছু অ্যাক্টিভিটিস নিয়ে আমাদের কিছু বক্তব্য রয়েছে। আপনাদের সকলকে বলবো, যারা চ্যানেলে নতুন প্রথমবারের জন্য ভিডিওটা দেখছেন, দয়া করে কিন্তু চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা এত পাশে থাকেন, সাপোর্ট করেন, সেই কারণেই কিন্তু আমরা এগিয়ে যাওয়ার মতো মোটিভেশন পাই। যাই হোক, প্রথমে আমি যে বিষয়টা দিয়ে শুরু করব, কালকের খালিদ জামিল তার ন্যাশনাল টিমে তার ইনিংস শুরু করেছেন, যেটা নিয়ে আমরা ডিটেলে কালকে রাতে লাইভ করেছিলাম। অত রাতেও আপনারা এত মানুষ ছিলেন, আজকে সকালবেলা অনেক মানুষ দেখেছেন, বিভিন্ন রকম কমেন্ট করেছেন। সেখানে আমরা মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ার্স না ছাড়া নিয়ে কিছু কথা বলেছিলাম, যদিও আমরা এটাও বলেছিলাম যে মোহনবাগান সুপার জায়ান্টসকে এক্ষেত্রে ডিরেক্টলি দোষারোপ করা এই কারণেই যায় না, তার কারণ স্বাভাবিকভাবেই তারা ইন্টারন্যাশনাল ব্রেক ছাড়া অন্য কোনো উইন্ডোতে প্লেয়ার ছাড়তে রাজি হয়নি। কিন্তু অবশ্যই দেশের স্বার্থের কথা চিন্তা করে, যেখানে ম্যানচেস্টার সিটি, ইন্টার মিলানের মতো ক্লাবসগুলো কাফা নেশনস কাপের জন্য প্লেয়ার ছেড়ে দিয়েছে, সেখানে কেন মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়েনি, এটা নিয়ে তো বিতর্ক থাকছেই। তো যাই হোক, মোহনবাগান সুপার জায়ান্ট তাদের AFC চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য এই মুহূর্তে প্রিপারেশন নিচ্ছে, খুব ভালো কথা। কিন্তু যেখানে India খেলছে, যেখানে India জিতেছে, আমরা এটা জানি যে মোহনবাগান সুপার জায়ান্টের admins they are very much active in social media. আজকেও কিন্তু আমরা Robson Robinho অ্যানাউন্সমেন্ট দেখেছি। কিন্তু অদ্ভুতভাবে India জেতার পর isl এবং আই লিগের প্রায় নিয়ারলি অল ক্লাবস তারা তাদের সোশ্যাল মিডিয়াতে ইন্টারন্যাশনাল ফুটবল টিমকে সাপোর্ট করে পোস্ট করলেও কিন্তু আমরা মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে এরকম কোনো পোস্ট দেখতে পাইনি। এটা কিন্তু একেবারেই খুব একটা যে ভালো বিজ্ঞাপন নয়, এটা কিন্তু মোহনবাগানের যারা সাপোর্টার্সরা রয়েছেন তারাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে সরব। এবং এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অন্যদিকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে East Bengal এর ছুটি কাহিনী। হয়তো এটা নিয়ে বলার জন্য আরও আমরা কিছু হেটার্স বাড়াবো, কিন্তু সামওয়ান নিডস টু স্পিক। এবং এক্ষেত্রে অবভিয়াসলি আমরা যেটা বিদেশি ফুটবল দেখি, যেগুলো একদম টপ টিয়ার যে ফুটবলগুলো রয়েছে, অর্থাৎ English Premier League, La Liga, League One, Portuguese league, যখন রাশিয়ান লিগ ছিল সেই লিগটা যথেষ্ট বড় লিগ ছিল। আমরা যদি এশিয়ান কন্টেনশনে দেখি সেক্ষেত্রেও আমরা দেখব Saudi Pro League, Qatar Star League, Iran Pro League, উজবেকিস্তানের লিগও এখন যথেষ্ট উন্নত হচ্ছে, জাপানের জে লিগ, কে লিগ, সমস্ত জায়গাতে মোটামুটি জুলাই মাস থেকে সিজন শুরু হয়, তারপরে খেলা থাকুক কি না থাকুক একদম মে মাস পর্যন্ত টানা সিজন চলতে থাকে। প্লেয়াররা প্রত্যেক দিন মাঠে আসে এবং কেউ খুব একটা ওই হলিডেতে, একমাত্র ওই ক্রিসমাসের টাইমটা ছাড়া কেউ খুব একটা হলিডেতে যাওয়ার সুযোগ পায় এরকমটা নয়। আর যখন ইন্টারন্যাশনাল ব্রেক হয় তখন টিমসগুলো তাদের প্লেয়ারদেরকে ন্যাশনাল টিমের জন্য রিলিজ করে দেয়। সারা পৃথিবীতে এটা চলে। আর যেগুলো একটু নিচের ডিভিশন রয়েছে, ধরুন E F L Championship, League One, League Two, La Liga two, League One two, এইসব জায়গাতে আমরা দেখি যে তারও আগে থেকে, যেহেতু ওই লিগসগুলো একটু আগে থেকে শুরু হয়ে যায় কারণ টিমস বেশি থাকে, তো তারা কিন্তু মোটামুটি জুন মাস থেকে প্র্যাকটিস শুরু করে দেয়। এবং আমরা দেখেছি যে এইসব কর্পোরেট আসার আগে ইস্টবেঙ্গলও একই জিনিস হতো, ইভেন হয়তো কিছু বছর আগেও হতো, যেটা এখনও পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্টের নেই। কারণ আমরা দেখেছিলাম যে একসময় যখন হুয়ান ফেরান্ডো মোহনবাগান সুপার জায়ান্টে যখন কোচ ছিলেন, তৎকালীন এটিকে মোহনবাগানে কোচ ছিলেন রাদার, তখন কিন্তু তিনি পুজোর মধ্যেও প্র্যাকটিস করাতেন এবং একটা তাগিদ কিন্তু ছিল। কিন্তু East Bengal যেন একটা স্কুল কলেজ, এখানে সামার ভ্যাকেশন আসে, এখানে পূজা ভ্যাকেশন আসে, ক্রিসমাসের ভ্যাকেশন আসে, যেটাকে আমরা উইন্টার ভ্যাকেশন বলি, এরকম ডিফারেন্ট টাইপস অফ ভ্যাকেশন তাদের আসে। ইভেন আমরা একটা অদ্ভুত জিনিস এটা লক্ষ্য করেছি যে স্কুল কলেজেসে যে ডিউরেশনে, মানে যে টাইম পিরিয়ডে পূজা ভ্যাকেশন, সামার ভ্যাকেশন বা ক্রিসমাসের জন্য ভ্যাকেশন দেওয়া হয়, তার থেকে অনেক বেশি টাইম কিন্তু ভ্যাকেশন দেওয়া হয় ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। আমি সত্যিই জানি না যে দলটার ফিটনেস লেভেল তলানিতে রয়েছে, যে দলটা লাস্ট দু বছর ধরে ফিটনেস নিয়ে হাবুডুবু খেয়েছে এবং ফিটনেসের জন্য যারা একের পর এক টুর্নামেন্টে খারাপ ফলাফল করেছে। ডিমিট্রিওস দিয়ামান্তাকোস, সল ক্রেসপোর মতো ফুটবলার্সরা আমরা গত সিজনে দেখেছি, সিজনের লাস্টে গিয়েও তারা ফিটনেস গেইন করতে পারেনি। তাদেরকে আমরা গত সিজনেও দেখেছি ওরকম আবার সেম একই কথা, পূজা ভ্যাকেশন, সামার ভ্যাকেশন বা ক্রিসমাস ভ্যাকেশনের মতো তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হতো। ইভেন এখন নতুন একটা কনসেপ্ট এসেছে যে অনলাইন কোচিং। আমরা শুনি যে মাঝে মাঝে তৎকালীন যিনি কোচ ছিলেন কার্লোস কুয়াদ্রাত, বর্তমান কোচ Oscar Bruzon, নাকি ভিডিও ক্লাসে নাকি বলে দেওয়া হয় যে এই প্র্যাকটিস করতে হবে, এই প্র্যাকটিস করতে হবে। আমি জানি না এটা কোন স্পোর্টস সায়েন্সের মধ্যে পড়ে, যদিও সেটা East Bengal ম্যানেজমেন্ট আমার থেকে অনেক বেটার বুঝবে, কিন্তু আমার যতদূর ধারণা যে ফুটবলটা হচ্ছে এমন একটা গেম, ওয়ান উইক ঠিকঠাক করে না খেললে মাসেলগুলো মানে বলা যায় ফ্যাটিগ হয়ে যায়, বসে যায়, এই জিনিস থাকে। এবং এরকম সময় যখন কোনো স্ট্রেনাস অ্যাক্টিভিটিস করা হয়, কারণ আমরা জানি যখন কোনো স্ট্রেনাস অ্যাক্টিভিটিস করা হয় তখন আমাদের মাসেল যে সেলসগুলো রয়েছে সেখানে অ্যানারোবিক রেসপিরেশন হয় এবং অ্যানারোবিক রেসপিরেশনের জন্য আমাদের যে মাসেল টিস্যুসগুলো রয়েছে সেখানে কার্বন ডাইঅক্সাইড আর ল্যাকটিক অ্যাসিড ডিপোজিশন হতে থাকে। তো এই অ্যানারোবিক রেসপিরেশন হলে মেনলি যে জিনিসটা হয় যে ল্যাকটেটটা ডিপোজিট হচ্ছে সেটা রিলিজ করতে কিন্তু আরও বেশি সময় লাগে। অর্থাৎ সোজা কথা, আমরা যদি মাসেল টিস্যুসগুলোকে যদি দীর্ঘদিন ধরে ইউজ না করি বা টু উইকস থ্রি উইকসের আমরা যদি ইউজ না করি, সে মাসেল টিস্যুসগুলোর যে প্রপার অ্যাক্টিভিটি আছে এবং ডিউ টু অ্যানারোবিক রেসপিরেশন যে কার্বন ডাইঅক্সাইড অ্যান্ড ল্যাকটিক অ্যাসিডের ফর্ম হচ্ছে সেগুলোকে এলিমিনেট করার যে এবিলিটি সেটা কিন্তু কমতে থাকে এবং অবভিয়াসলি আরও যে বডির আদার্স যে প্যারামিটার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু সমস্যার মধ্যে পড়ে। এবং অনেকেই বলবে আমি হয়তো বেশি জ্ঞান দিচ্ছি, না এটা কোনো জ্ঞান দিচ্ছি না, কারণ Miguel Figueira, Dimitrios Diamantakos, Saul Crespo এদের কি ফিটনেস রয়েছে সেটা কিন্তু আমরা ডুরান্ড কাপেই দেখতে পেয়েছি। কিন্তু অদ্ভুতভাবে তাদের ফিটনেসের দিকে নজর না দিয়ে বারংবার যেটা করা হয় সেটা হচ্ছে ছুটি দেওয়া। আমার মনে হয় যে এই ছুটির বিষয়টাকে হয়তো অনেকে এরকমভাবে ব্যাখ্যা করেন যে প্র্যাকটিস করতে গেলে চোট লেগে যাবে। তাহলে আমি যেটা বললাম যে বিদেশের যত বড় বড় লিগসগুলো রয়েছে সব জায়গাতে কিন্তু সারা বছর তারা প্র্যাকটিস করে। যদি প্র্যাকটিস করতে গেলে চোটই লেগে যাবে তাহলে সেই সব ফুটবলারদেরকে আমরা টাকা দিয়ে কেন রেখেছি যারা শুধুমাত্র প্র্যাকটিসেই চোট পেয়ে বসে থাকে। তো অবভিয়াসলি এগুলো নিয়ে কিন্তু ভাবার সময় রয়েছে, আপনাদেরও চোখ খোলার সময় রয়েছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.